আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ আসতেছে, এই উপলক্ষে হচ্ছে হোলসেলের পাহাড় পেয়ে যাবেন কামরাঙ্গীরচরে। এইখানে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। পাহাড় মানে এদের হচ্ছে কারখানা, কারখানায় পাহাড় পেয়ে যাবেন। 2 piece, 3 piece, 1 piece, যে যা চান, যে যা চান তাই পেয়ে যাবেন। এখানে আমি কোনো কিছু খুলে দেখাচ্ছি না, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরে ভিডিও আমি এখানে দেওয়ার জন্য। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন, সব কিছু কম দামে, সব কিছু একদম কম দামে। যারা দোকানে সেল করতে চান, অনলাইনে সেল করতে চান, ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের ছবি দিয়ে দেবে সব কিছুর, আবার হচ্ছে হোলসেলও দিয়ে দেবে। আপনারা যদি 2 পিসও হোলসেল নিতে চান তাও পেয়ে যাবেন। 2 পিস হোলসেল নিতে হলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এত কালেকশন, এত কালেকশন, আলহামদুলিল্লাহ এত কালেকশন আছে। এই যে এইখানে আপনারা যত কালেকশন, এই যে কারখানা দেখেন, এই যে এখানে কিন্তু কারখানা, আর এটা হচ্ছে ভিতরের সাইডে কামরাঙ্গীরচরে আপনারা এসব পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা এখানে কিন্তু অবশ্যই কষ্ট করে কামরাঙ্গীরচর গিয়েই কম দামে সব কালেকশন নিয়ে আসতে পারবেন। এই যে এখানে দেখেন কিভাবে রাখা আছে, এখানে সব কিছু বানিয়ে আপনি যেটা অর্ডার দেন, আপনি যদি কোনোটা আপনার পছন্দ আপনি অর্ডার দেন, আপনাকে বানিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।